আমরা দেখলাম যে পুলিশ শিক্ষক যারা রয়েছেন তাদের একজন কেউ লাথি মারছেন কলার ধরে, এটা কি করতে পারেন? যতই যদি আইন শৃঙ্খলা ভেঙে থাকেন এরকম লাথি মারতে পারেন কোনো শিক্ষককে?
বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেব। ওখানে ডিআই অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। আর law and order has to be control. Law and order কেন কেউ নিজে হাতে নেবে? As a citizen everybody is bound by the law.
মুখ্য সচিব কিন্তু বলছেন মৃদু লাঠিচার্জ করা। রাজ্য কিভাবে সাথে আছে এই চাকরি প্রার্থীদের এবং শিক্ষকদের আমরা দেখেছি, এবং আবারও বলছি, বাংলার মানুষকে বলছি, এই পুলিশ, এই এসআই, এই ইন্সপেক্টর যারাই থাকুক না কেন, আসলে এদের মাথায় আছে পুলিশ মন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী।